প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমি ব্যাগ বের করেছি, ব্যাগটা কেন বের করেছি এটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। আমি এক জায়গায় বেড়াতে যাব, কই যাব আপনারা আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমি এখন একটা অটোতে আছি, এই অটোতে করে আমি এক জায়গায় যাব, কই যাব আপনারা আমার সাথে থাকুন, তাহলেই দেখতে পারবেন আমি কই যাই। অসাধারণ সুন্দর এই পরিবেশটা, তাই একটু ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। অনেক সুন্দর লাগছে পরিবেশটা, ভাবলাম আমি দেখছি আপনাদেরকে দেখাই, তাই ভিডিও করলাম। দেখুন জায়গাটা অনেক সুন্দর, সবুজ আর সবুজ। এখানে একটা ব্রিজের উপরে উঠেছি, তো আমার গাড়ি থেকে দেখা যাচ্ছে না, তাই যতটুকু সম্ভব ততটুকু ভিডিও করার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লেগেছে বলবেন কমেন্টস করে। যাই হোক, আমি কতক্ষণ ভিডিও করে কই যাচ্ছি আমি তা দেখাবো। এই যে আমি চলে এসেছি, বলুন তো এটা কার বাসা? এখনো বুঝতে পারিনি, আপনারা বুঝতে পেরেছি। এই যে আমাকে শরবত দিয়েছে খাওয়ার জন্য, এখানে আমি আবার হাবিজাবি এনেছি তাদের জন্য। ঘরটা দেখে অবশ্যই এখন বুঝতে পারবেন এটা কার বাসা, এটা আমার ননদের বাসা। তো অনেকদিন পর এসেছি আবার। এই যে আমার ননদের মেয়ে আর এই যে আমার ছেলে আমার মেয়ে বসে আছে, রেস্ট নিচ্ছে। আমরা একটু আগে এসে পৌঁছালাম, পরে বসে আছি, তারা আবার শরবত নিয়ে আসলো আমাদের জন্য, তো শরবত খাবো। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভালো পৌঁছে গেছি। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব।
না খাইলে ইয়া ফ্রিজে ঢুকে রাখেন, যাওয়ার সময় না কেন খাইলে তার এর মধ্যে খামো না, এর মধ্যে ধরেন এখন দিলে
তোরা খাই তাহলে খাই, আমরা তো খাই না, থাকলে মানুষ খায় না।
বেশি হইলে খায় না। না।
দেখুন কত আয়োজন করেছে, অনেক কিছু আয়োজন করেছে। এগুলো সব আমাদের জন্য আয়োজন করেছে, আমরা আসবো শুনে এগুলো তৈরি করেছে। তো অনেক কষ্ট করেছে আমার ননদ, তার জন্য তাকে ধন্যবাদ। আরও মেহমান আসবে কিছু। যাই হোক, আমরা আজকে অনেক মজা করব। আর ননদের বাসা আসলে তো অনেক মজা করি, এটা স্বাভাবিক। এই যে দেখেন কত কিছু, ইলিশ মাছ, চিংড়ি মাছ, টিকা, রোস্ট, পোলাও, গরুর মাংস, মানে সবই আছে, সে কোনো কিছু বাদ রাখিনি। আর এখানে আবার জর্দাও আছে। দেখ আমার ননদ রান্না খুব ভালোই করতে পারে, আর ডেকোরেশন তো অনেক সুন্দর করতে পারে। দেখ সবাই খেতে বসে পড়েছে, আমিও খাবো এখন। অনেক দূর থেকে এসেছি, এখন টায়ার্ড হয়ে গেছি, এখন খেয়ে নিব, ভিডিও পরে করছি।
দেখ, এই যে আমি খেতে বসে গেছি, তাই একটু ভিডিও করলাম যে খেতে বসেছি, কি খাচ্ছি কিভাবে খাচ্ছি তাই দেখানোর জন্য। এই যে আমার ননদের হাজবেন্ড আমাদেরকে আপ্যায়ন করছে। তখন খাওয়া হয়ে গেছিলো, আর তখন ভিডিও করিনি, খাওয়ার মধ্যে এত ভিডিও করতে ভালো লাগে না। তারপর রেস্ট নিচ্ছি আমরা এখন। এই যে আমার ছেলে দুষ্টামি করছে, ওকে কিছু খাইয়ে দিয়েছিলাম, তারপর এখন রেস্ট নিচ্ছি। আর একটু পরে ঘুমাবো, আমার বাচ্চাটাকে ঘুম পড়াবো। ও এখানে আসলে খোলামেলা পায়, তাই খুব আনন্দ করে। এই যে তখন ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকালে তাদের বাসার সামনে সুন্দর জায়গা আছে, এখানে বের হয়েছি।
বাবা বাবা ময়লার মধ্যে হাঁটে না। আচ্ছা
আমার বাচ্চাটা খোলামেলা পেলে অনেক খুশি হয়, অনেক দুষ্টামি করে। এই যে তাই ওকে নিয়ে বিকালে বের হলাম ঘোরার জন্য, মজা করার জন্য।
বসো বসো বসো।
ওকে খেলতে দিয়েছি মাটির মধ্যে,
করতেছে নোংরার মধ্যে, কি অবস্থা পোলাটার।
ও তো অনেক আনন্দে আছে, মাটি পেয়েছে, মাটি ধরছে।
আছে কোনো ভয় ভীতি?
দেখুন কিভাবে হাঁপুড় কাটছে। এই যে একটা ময়না পাখি আছে, এটা আমার ননদের ময়না পাখি। পাখিটা সব কথা বলতে পারে।
ময়না বাবা এখানে পিঁপড়া আছে, কোনো ভয়?
এই যে আমি রাস্তায় আছি,
দেখ কি করে,
এই যে আমার ছেলে এখানে বসে আছে, এখানে ঝাড়ু দিচ্ছে। মানে ময়লা পেলে যে কি খুশি হয়, বালু, আবর্জনা, মাটি, এগুলোতে খেলতেও খুব মজা পায়।
আছে কোনো ভয় ভীতি ওর মধ্যে?
তাই অনেক খুশি আজকে, খোলা পেয়েছে। তো কতক্ষণ খেলাধুলা করে তারপর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে।
রায়ান তুমি কোথায় বসে আছো?
আজকে আবার আমার ননদের মেয়ের জন্মদিন আছে, সন্ধ্যায় অনুষ্ঠান হবে ছোটখাটো ঘরোয়াভাবে।
নোংরার মধ্যে। এই রায়ান নোংরার মধ্যে বসে দাঁত কাটছে, মাটির মধ্যে। দেখেন কি অবস্থা। পচা ছেলে।
এই যে আমার বাবুটা দুষ্টামি করছে, কথা বলছে। ও আনন্দ করলে আমার খুব খুশি লাগে, আমার খুব ভালো লাগে।
বাগান, আমার ননদের বাগান, এখানে বসে বসে রায়ান খেলা করছে, খুব মজা পাচ্ছে মাটির মধ্যে।
এই যে আমার সোনা বাবাটা খেলাধুলা করছে।
হ্যাঁ,
এই যে আমার ননদ এখানে গাছ লাগিয়েছে কিছু। এই যে তখন ঘরে ঢুকে গেছিলাম, তারপর এই যে আমার ননদের হাজব্যান্ড কম্পিউটারে পুরানো ছবিগুলো বের করেছে আমার। এই যে আমার ননদের মেয়ের জন্মদিন শুরু করে দিয়েছে কাটাকাটি। তো এখন কেক কাটবে। তো অনেক আশেপাশে অনেক বাচ্চারা এসেছে এখানে। তো জন্মদিন তো সবাই আনন্দ করে, এটা ছোটখাটো একটু ঘরোয়া অনুষ্ঠান, তাই এত মানুষ আসেনি। এই যে এখন ভাই বোন কেক কাটছে, আরো ওদের বন্ধু বান্ধবী এসেছে। Happy birthday to you Ania.
আপনানে দেয় না।
যাক, এখন দোয়া করি জানি ও ভালো মানুষের মতো মানুষ হয়। এই যে আরেকটা কেক আছে, এটা তো আলাদা রেখে দিয়েছে মানুষ বেশি দেখে, এখন এটাও কাটবে, কেটে সবাইকে দিবে।
খাইতে দেন না।
তো এটা আমার ননদই কাটবে, কারণ একটা তো কেটেছে ও, এখন এটা পিস পিস করে সবাইকে ভাগ করে দিবে। আগেরটা শেষ হয়ে গেছে। আর এই তো ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠান।
আমরা খাই না, আমরা এমনি খাবো।
কেক খাওয়ার পর এগুলো খেলাম সন্ধ্যার নাস্তা, তারপর খাওয়ার পর চা খাবো। এই যে চা এসে গেছে। তারপর আমার ননদের মেয়ে একটু অভিনয় করবে।
স্কুল যে খুলেছে, ও যায়নি কেন? কি স্কুল খুলেছে? মিলি, তুই এতদিন কেন বলিসনি স্কুল যে খুলেছে? কি আন্টি, ও বলেনি স্কুল যে খুলেছে? না, ও তো বলেনি। দাঁড়া, এক্ষুনি স্যারকে কল করছি, দেখি। স্যার তো আমাদের একটুও বলেনি স্কুল যে খুলছে। হ্যালো স্যার, স্কুল তো খুলেছে? হ্যাঁ খুলেছে। আপনার মেয়েকে তো আমি কয়বার কল করেছি, ও তো ধরেনি। হ্যাঁ, আপনি কই আমাকে কল করছেন? এত মিথ্যে কথা বলিস কেন? তুই সারাদিন যে মোবাইল টিপিস।
ওয়াও, অসাধারণ সুন্দর ছিল অভিনয়টা, ধন্যবাদ তানিয়াকে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমি সবাই ভালো আছি।
আজকে আমরা একটা ব্লগ নিয়ে চলেছি।
তা তোমরা আজকে কি ভিডিও করবে? খাওয়ার ভিডিও করবে?
কি ব্লগ খাওয়াবো?
ওকে ঠিক আছে, আমি ভিডিও করছি, তোমরা খাও।
চলেন। আরে খুব এক্সাইটেড।
ইয়েস, আমি খুব এক্সাইটেড।
তো চলেন দেখা যাক। এই যে।
এই যে আমারটা।
আমরাও খেতে বসে যাব একটু পরেই। এই যে কত খাবার এসে গেছে, এখন এগুলো খাবো। এগুলোই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো খাওয়া দাওয়া শেষ করে পরে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।